অথইকে নিয়ে আমরা একটু বেরোবো ডক্টরের চেম্বারে। ওর কানে একটু খোস উঠছে আর কি, তো তার জন্য একটু নিয়ে যাব এবং খাওয়া দাওয়ার বিষয়ে একটু কি ওপিনিয়ন তিনি দেন।
কত হয়েছে?
হ্যাঁ, যেটা বলছিলাম যে অথইকে নিয়ে এই যে আমরা এসেছি, এখন ওর মা ওয়েট করছে, নিজের ওয়েট মাপছে, আর তার সাথে সাথে অথইকে নিয়েও একবার ওয়েট মাপা হবে, তাহলে ওর ওয়েটটা বোঝা যাবে। তো ছেলেরা এখন ক্লাসে বসে আছে, তো আমরা এখন চেম্বার থেকে ফিরবো, তারপরে তার ওষুধগুলো নেব, যতক্ষণ দেরি হয় গিয়ে আবার ছেলেদের ক্লাসে জয়েন করব।
কত বলো?
তো চলুন দেখতে থাকুন।
হ্যাঁ, তেতাল্লিশ নয়, তেতাল্লিশ পয়েন্ট নয়। এনা ধরো, মা ধরো,
তোমার মা সাড়ে সাত কেজি হয়েছে। বাবা ফোন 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 দেখো।
ধরেছি। কত আসছে এবারে?
কানে কীরকম যেন ওই খোস উঠছে আর ভিতর থেকে একটু ময়লার মতো মনে হচ্ছে।
ওটা নর্মাল। হ্যাঁ, কানের যে ময়লা বলে যেটা বলেন, ওটা কানের ময়লা না, ওটা কানের ওয়াক্স, ঠিক আছে? ওটা নর্মাল বেরিয়ে যাবে। হ্যাঁ, ওটা কানের, ঠিক আছে, ঠিক আছে, ওটা আপনি খোঁচাখুচি করবেন না, কানে খোঁচাখুচি করতে নেই।
কিন্তু আমরা প্রত্যেকদিন ছাড়টা তুলছি, খোঁজাখুঁজি করিনি তো ওই জন্য কিছু।
আচ্ছা, ও একটা ড্রপ দিচ্ছি, ওই ড্রপটা আপনি।
তো এবার আমরা ওষুধ দোকানে যাব, যেখানে ওর যে যে ওষুধগুলো প্রেসক্রাইব করেছেন ডাক্তারবাবু সেগুলো আমরা নেব, আর তারপর বাড়ি ফেরার পর্ব। তো আসলে ওর কানের বিষয়ে ডাক্তারবাবু বললেন ওগুলো সাধারণত একটা ড্রপ দিলে ঠিক হয়ে যাবে, আর বাকি দু একটা বিষয় ওর কিছু ক্যালসিয়াম, কিছু ভিটামিনসের ব্যাপার, সেই সবগুলো একটু দিলেন জাস্ট। দেখুন আমাদের Athai কেমন অবাক হচ্ছে। প্রত্যেক মাসে ওর চেঞ্জগুলো আমরা লক্ষ্য করি, আর সেটা প্রায় কি বলবো ওয়ান নাইনটি ডিগ্রি চেঞ্জ, মানে যে ভাবনাগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। এই আগের মাসে ধরুন কোনো সাউন্ড করছিল না, মানে হাসছে, জাস্ট হাসছে। এই মাসে হঠাৎ জোরে জোরে এক্সপ্রেশান দিচ্ছে আর কি, যে কোনো কিছু সমস্যা হলে সেটা জানায়, কিছু প্রয়োজন হলে জানায়, এমনকি হাত দিয়ে দেখাতে থাকে। এই যে ও চারিদিকে দেখছে, মানে একদম ম্যাচিওর্ডের মতো আর কি।